Wow, beautiful. K L M N O P Q R S T U V W X Y Z.
আমি যখন নীরবে বসে থাকি কিংবা ছোটদের খেলাধুলা দেখি, আবার নিজের যখন ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে, তখন আমার একটা আগের, অনেক আগের একটা গান মনে পড়ে যায়। এই গানটা আপনাদের আমি শোনাই। এই গানটা তখন ছোটবেলায় শুনতাম, কিন্তু এই গানগুলার মানে বুঝতাম না। এখন যখন একা একা বসে থাকি তখন এই গানগুলা মনে পড়ে, তখন ভাবি। তো গানটা শুনেন, শুনলে আপনাদেরও কিছু কথা, কিছু এই জিনিস মনে পড়ে যাবে যেগুলা এই গানের কথার ভিতরে আছে। আমি গানগুলো অত সুর দিয়ে বলতে পারবো না, কিন্তু আপনাদের গানটা আমি শোনাই। তুমি কার কে তোমার ভেবে দেখো একবার, একদিন ছেড়ে যেতে হবে এই সোনার সংসার। আপন আপন করো জীবন, আপন তোমার কে আছে, সব আপন পর হয়ে যায় যখন দুঃসময় আসে।
হ্যাঁ, ABCD class নিবা, ক্লাস করবা তো কও।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আবার কত দেখি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এই যে অনেক সুন্দর।
আমি আপনি এমন একদিন শিশু ছিলাম যে এখন আমরা বড় হয়ে গেছি, এখন আমাদের যাওয়ার সময় হয়েছে। এটাই প্রকৃতির নিয়ম, কতদিন থাকবো পৃথিবীতে তা জানি না।
আমি একটু কতই আমি টুকাই।
না, অনেক শিশু আর না।
ওয়াও, ওয়াও, বিউটিফুল,
এদিকে তাকায় ক, বিউটিফুল,
বিউটিফুল এই ফুলগুলো মেলা সুন্দর।
অনেক সুন্দর।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
সারা পরিবেশ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে যেন আপনাদের কাছে পৌঁছে যায়।
চলো জায়গা আবার সর্ষে মনে হয়ে গেছে। একবার দূর যাচ্ছ দেখো না যাব। হ্যাঁ
না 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 না।
আচ্ছা তো জায়গা। হ্যাঁ যাবে না
হুম
যা ডুব যাই দিতে পাপড়ে পড়ে
ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর সবাই ভালোবেসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
যে ডুবজি ফুলগুলো, জুবজি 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 জুবজি, কত জুবজি জুবজি, এই যে একটা জুবজি জুবজি।
হুম।